এ বেটা, এ BCCL খেলতে আইতেছে কেরা কেরা?
আর যে আয়ক আমি তো যাম কটা মাইয়ে দেখ।
এককাল তো এ বেটা ওই রনি মেস্তান আইছে, মুই দোহানে হ্যাঁ কবি না BCCL এর মায়ের বাপ, মুই যে দোহানে আছি হ্যাঁ কবি না, তুই হ্যান্ডেল কর।
ও বেটা, বরিশাল BCCL এ খেলা খেলতে যামু, ঠিক আছে? ব্যাট ট্যাট ভালো কি কি আছে দে।
কে আর বিসি?
আবার কাকে আর বিসি বিসি নিয়ে বেটা কন্ডম ক্রিয়েটারের খেলা আছে বরিশাল, ব্যাট ট্যাট দে।
আরে রাজমিস্ত্রি রাজমিস্ত্রির খেলা।
ও বেটা, কন্টেন্ট ক্রিয়েটারের খেলা আছে বরিশাল BCCL এর, তুই ব্যাট ট্যাট আছে কি ভালো হতে দে। এই ধর,
এই আপনার বাহের বসে আপনি খেলছেন ক্রিকেট, আপনি ব্যাট বিট চাইতে আইছেন।
তোর একটা চটকা না মারি মুই কি ক্রিকেট খেলতে যাই? মুই তো যা মুবাটা হইলে যাই মানু কমিটি মমিটি পিডি মিডি কাপ পটুখালি আনা লাগবে না। শুনছি তোকে বিনোদন ভাই বলে ই দেছে, দল দেছে,
এটা কির ব্যাট নেবেন আপনি? ব্যাট কোন ব্যাট নেবেন?
ভালো ব্যাটাস কমে হালকা মজবুত।
আমার তো ভালো ছাড়া কোনো ব্যাট নাই।
হাই এই সিএর এই মানু টানু পিডি মিডি কিন্তু সব কমিটি মমিটি হালাম ফায়ার দিছে রিয়া শোনো।
এটাতে মিনিমাম দশটা নলা পিঠেই ভাড়াই গেলে পারবেন, এত একটু ফাটবে না।
হ্যাঁ যাক, এই ভালো তা দিবি। আর হইলে যে ইয়া তোকে এতদিন মাস্তানি মুস্তানি করছি, ঠিক আছে, তোকে তো অনেক খাইছি অনেক কি করছি, যদি বরিশাল BCCL এ খেলায় যাইয়া যদি কাপই নাই নিতে পারি তোকে তা কোন রোমবার মাস্তান আমি?
কির বিসি?
আবার কা বিসি ম্যাডাম BCCL তুই রেজিস্ট্রেশন করছো BCCL এ? হ্যাঁ,
কে আর বিসি হ্যাঁ তো বুঝলাম না, রেজিস্ট্রেশন করবো কি?
আবার কয় কি আর বিসি একটা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটারের BCCL খেলা Barishal content creator premier league.
Condom creator, condom creator.
আরে রাজমিস্ত্রি ক্রিয়েটার আর যে ক্রিয়েটার হোক ক্রিয়েটার হাতে কি হারা কি রে?
সর সর তুই সর, তুই কথা ই করিস না।
বিয়ে থুইয়া আইছি, বিয়ে থুইয়া খেলতে আইছি।
এই এখন হইলে যে হেটা না, তুই ব্যাটটার যে আছে সব ভালো ব্যাট দে, ব্যাট দে বেটা, গোল দে মুই আল্লাহ তিন সেট দে তোকে দেখবি ম্যাচ জিতেই দি মুই আল্লাহ।
এ বেটা এ ক্রিকেট খেলা এবার গোল দেয় কমই দিও।
কি ওরে বলো তুই বুঝবি না, যাই হোক ছয় ছয় মার দিয়ে বেটা কমিটি মমিটি সিরিয়ে বেরিয়ে হলাম আমি আল্লাহ রনি মাস্তান পটুখালি দে ব্যাট দে কয়টা আমারে। আবার ই আছে ওই যে গোলপ দে, গোলপ দে বেটা, গোলপ দে। আবার ব্যাটটা
ওস্তাদ এইটা লাগবে।
কথার মধ্যে দে, মোর ভবিষ্যৎ আটকানোর লাগে এইটা লাগবে, ধর ধর না পিন মনে না সমস্যা নাই।
হ্যাঁ এইটা পেন দেন ওস্তাদ, এখনই পেন দেন। আমনের আমনের বিপক্ষে অনেক লোক এইটা পেন দিল।
আর কি কি আছে তো গয়না আছে কি কি বল টালে বল আছে, হ্যাঁ ভালো বল আছে কি?
আর বল আছে
হ্যাঁ ভালো বল আছে কি বল দে সর, বল টাল দুই সিটে দিয়ে দে। আর কি আছে যা যা আছে সব দিবি।
তা তা আপনি বলে যাইবেন মানব পিটাইতে, এই কমিটি মমিটি ফাড়াই গেলে তা বলতে পারবেন কি?
পিড়ে বল দে কমিটি মমিটি শেষেলাম উবাটা রনি মাস্তান দাউতলার তুই এরা যাইবে এবার এতদিন মাস্তানি করছি কি এলে গিয়া এই BCCL এর তো কমিটি মমিটি শেষেলাম।
আরে বিসি আমার নাই, বিসির কথা কইেন না।
সর এ ব্যাটটা লইয়ে সাইড পাঁচটা ব্যাট লইয়ে তাই গেলাম। আর রেজিস্ট্রেশন করিস, রেজিস্ট্রেশন করিস, যাই ভালোই যাইস।
বিল বিল করবো না।
আর তো বিনোদন ভাই কই যে BCCL খেলবে রনি মাস্তান।